আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের খিলগাঁও আউটলেট থেকে আজকে লাইভে চলে এসেছি। আপনারা আপনারা মোটামুটি সবাই জানেন আমাদের কিন্তু তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁওতে, একটা পান্থপথে। তিনটা আউটলেট থেকে আমরা কিন্তু কখনো এই আউটলেটে লাইভ করছি, কখনো ওই আউটলেটে লাইভ করছি। এবং আমাদের তিনটা আউটলেটের একটা ভালো গুণ হচ্ছে আমাদের সমস্ত কালেকশন তিনটা আউটলেট জুড়েই থাকে। আজকে আমি খিলগাঁও আসছি লাইভ করার জন্য, কিন্তু আমাদের কালেকশন গুলো কিন্তু এখন আপনি এই লাইভের নতুন কালেকশন গুলো বাকি দুইটা শোরুমেও পেয়ে যাবেন। যারা পান্থপথ যেতে চাচ্ছেন তারা পান্থপথ যেতে পারবেন, আপনারা কিন্তু ওখানেও পাবেন। যারা বনানীতে যেতে চাচ্ছেন তারা বনানীতেই পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কালেকশনই এভেলেবেল থাকে প্রত্যেকটা আউটলেটেই ইনশাল্লাহ। আরেকটা বিষয় সেটা হচ্ছে যেগুলো একটু সাইজের বিষয়টা হয়ে যায় ইস্যুটা, যে অমুক সাইজ অমুক শোরুমে থাকতে পারে নাও থাকতে পারে, এটা টোটালি হচ্ছে একটা ভাগ্যের বিষয়, কারণ এক এক শোরুম থেকে কিন্তু এক এক সময় এক এক জিনিস সেল হচ্ছে, এটার উপরে কারো কন্ট্রোল নাই। তবে আপনাদের একটা কথা বলতে পারি, আমাদের তিনটা শোরুমে সমান পরিমাণে ড্রেসগুলো আপনাদের জন্য দেয়া হয়। এছাড়াও অনলাইনে যে আপুরা আছেন, আমি যদি কোনো একটা ড্রেস পরে লাইভ করি অনলাইনে, কিন্তু তখন থেকে এটা অফিসিয়ালি আমরা লঞ্চ করে ফেলি, তখন থেকে আপনারা অনলাইনে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি এক রোতে তিন দিন ধরে কিমোনো লঞ্চ করছি। প্রথম দিন কিন্তু আমি আপনাদের জন্য আহ মানে এত সুন্দর একটা এমব্রয়ডারি কিমোনো নিয়ে আসছিলাম। দ্বিতীয় দিনেও আমরা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কিমোনো নিয়ে আসছিলাম। আজকে একটা কারচুপি কিমোনো, তবে ব্ল্যাক কারচুপি, এই কারণে আমি আজকের যে লাইভের ক্যাপশনে এটা একটু মেনশন করেছি। ব্ল্যাক কালারের কারচুপি আমাদের একটু কম আছে, কম আছে বলতে ব্ল্যাক কালারের কারচুপি কিমোনোতে নাই, আমার তো এখন চোখে পড়ছে না, মানে এরকম। হ্যাঁ, মোটামুটি অন্য কাজের ভিতরে গোল্ডেন কাজে থাকে, কালারফুল কাজে থাকে, তারপরে গোল্ডেনের সাথে আহ আবার একটু পার্লের কাজ মিশিয়ে থাকে, সিকোয়েন্স থাকে, শুধু পার্লের কিমোনো আমাদের আছে, কিন্তু ব্ল্যাক কারচুপির মধ্যে কিমোনো কিন্তু আমাদের নাই। এই প্রথম আসলো। আমি যেহেতু গত দুদিন ধরে আপনাদের একটু কিমোনো গুলো নিয়ে লাইভ করছি, আজকে কিন্তু আমি ডাবল পার্ট গাউন দেখাবো। যারা কিমোনো নিয়ে বিস্তারিত লাইভ দেখতে চান তারা হচ্ছে গতকালকে লাইভ এবং তার আগের দিনের লাইভটা ফলো করবেন, ঠিক আছে? আজকে শুরু করছি তাহলে আমাদের নতুন কালেকশন লঞ্চিং। ফার্স্টে আমি যেটা পরছি এটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালের একটা কিমোনো, যেটা কিনা আপনি বোরখার মতো করে পরতে পারবেন। এটার ভেতরে ইনার পরার কোনো দরকার নাই। আপনি পালাজো প্যান্ট যে কোনো কিছু যেটা ভিতরে পরবেন সেটার সাথে এটা ক্যারি করতে পারবেন। আর এটা non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, আর ব্ল্যাক কারচুপির সাথে মিল রেখে এটাতে আমরা হাতে এবং সামনের বর্ডারে ব্ল্যাক কালার একটা ম্যাটেরিয়াল দিয়ে এভাবে প্যাটার্ন ওয়ার্ক করেছি। সামনে বাটন দেয়া আছে, পুরোটা পোর্শনে এরকম বাটন পেয়ে যাচ্ছেন। চাইলে বাটনটা খুলে রেখে পড়তে পারবেন, বাটনটা বন্ধ রেখে পড়তে পারবেন। এবং আমি আজকে প্রেফার করেছি বাটনটা বন্ধ রেখে পরার জন্য। আমাদের অনেক আপুরা আছেন যারা ডাবল পার্ট পরতে চান না, মানে ভিতরে inner পরতে হবে বা ভিতরে হচ্ছে আবার সালোয়ার কামিজের সাথে ম্যাচিং, এইসবে যেতে চাচ্ছেন না, একদম ডিরেক্ট একটা ড্রেস পরে বাসা থেকে বেরোবেন। সেটা হচ্ছে রেগুলারেও আপনি এরকম ডিরেক্ট একটা ড্রেস পরতে চাচ্ছেন, আবার ঘুরতে যাবেন, হ্যাঁ গর্জিয়াস কালেকশনেও আপনি এরকম একদম ওয়ান পার্টের একটা কালেকশন চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন। এটা বেসিক্যালি আমি বলবো বোরখা স্টাইলের কিমোনো, যেটা একদম বোরখার মতো করেই পরতে পারবেন। If any case আপনার যদি মনে হয় যে আপনার সালোয়ার কামিজের সাথে পরছেন, কামিজের কাজটা দেখাবেন, শাড়ির সাথে পরছেন, শাড়ির যে কুচিটা, কুচিটা যেন ঢেকে না যায়, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে সামনের এই বাটনগুলা খুলে জাস্ট আপনি নর্মালি পরবেন, সেক্ষেত্রে আপনার কামিজ এবং শাড়ির কুচি সুন্দর করে দেখা যাবে। আমি একটু ক্লোজ দেখাই দিব। এই হচ্ছে ক্লোজ কাজটা। আজকে যখন এটা বের করা হয়েছে আমি এটা দেখাই মারুফ আপুকে বলছিলাম যে আমার এই ম্যাটেরিয়ালটা অনেক পছন্দ। Hello sister, hi Mariam Islam আপু, আসসালামু আলাইকুম। জেবু ইকবাল আপু হাই বলেছেন, হ্যালো আপু, আজকে ফ্রেন্ডলি কেপটা নিলাম, thank you so much আপু, আশা করি ভালো লেগেছে। ফ্রেন্ডলি কেপ আমাদের best selling product. Monir Hossain সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটার প্রাইস তিন হাজার আটশো টাকা। এটা কিন্তু একদম ওয়ান পার্টের একটা কালেকশন, এটার ভেতরে inner পরার কোনো আমাদের দরকার হচ্ছে না, ঠিক আছে? এটার ভেতরে inner পরার কোনো দরকার হচ্ছে না। আমাদের এই কালেকশনটার ভেতরে আমরা টোটাল দুইটা কালার আপনাদের অফার করছি। একটা হচ্ছে আমি যেটা পরেছি পিঙ্ক, আরেকটা হচ্ছে একদমই খুব সুন্দর আসমানি কালার। জোহরা মাহমুদা কান্তা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বিকেলের ওয়েদারটা আমার কাছে খুব ভালো লেগেছে। মানে বিকেলের ওয়েদারটা ছিল কি, আলো ছিল কিন্তু আহ একটা হালকা হালকা একটা বাতাস ছিল, কিন্তু ওরকম গরম ছিল না। সারা দিন দিনের একদম সকাল থেকে দুপুর পর্যন্ত যে গরমটা ছিল ওই গরমটা ছিল না। আমার বিকেলের ওয়েদারটাতে আমি একটু কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য আমি বাইরে বের হয়েছিলাম, আমার তাতেই মনটা এত ভালো লেগেছে। তো মাঝে মাঝে কিন্তু আমাদের একটু হাঁটা চলা করা উচিত, হ্যাঁ, সবসময় বাসার ভেতরে অফিসের ভেতরেই না থেকে। আমি ট্রাস্ট মি দশ মিনিটের জন্য আমি বাইরে গিয়েছিলাম, কারণ আমার হচ্ছে কিছু নেয়ার ছিল, খুবই আর্জেন্ট ফটোকপি করা ছিল কিছু, আরো কিছু আর্জেন্ট কাজ ছিল। আমি খুবই দ্রুত দশ মিনিটের জন্য বাইরে এসেছিলাম আর আমার ওয়েদারটা দেখে মন ভালো হয়ে গেছে। হ্যাঁ, এটা মাঝে মাঝে দরকার। খুবই সাফোকেটেড লাগে, আবার অনেক সময় সাফোকেটেড লাগবে বুঝতেই পারবেন না, আপনার যে ভালো লাগছে না বা আপনার মানে আপনার যে একটু অস্বস্তি লাগছে এটা অনেক সময় বোঝা যায় না। আপনি যখন আপনার রেগুলার জায়গাটা থেকে একটু বাইরে যাবেন, দেখবেন যে নিজেকে ফ্রেশ লাগছে, তখন বুঝবেন যে না আমার তো একটু সাফোকেটেড লাগছিল। সো মাঝে মাঝে অনেক অনেকক্ষণ একসাথে এক ইয়েতে যারা থাকেন, যে একদম অনেকক্ষণ বাসায় আছেন বা আহ আপনি একটু ছাদে যান, বাসার ছাদে হলেও বিকেলের সময়টা ভালো লাগে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা করে প্রাইস। এটা আমরা চারটা সাইজে দিচ্ছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা হচ্ছে কি স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবো। আমাদের অনলাইন টিম আপনাদের রিপ্লাই করবে, আর শোরুম টিম আপনাদের জন্য রেডি আছে। সপ্তাহের সাত দিন তিনটা শোরুম, বনানী, খিলগাঁও আউটলেট তিনটা শোরুমে এভেলেবেল আছে। এটার আরেকটা কালার আমি দেখাবো। এটার কালারটা হচ্ছে এরকম আসমানি কালার। এই কালারটাও খুবই সুন্দর, আসমানি কালারটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর। এটার সাথেও সেম কাজ, সেম কাজ, জাস্ট হচ্ছে আসমানি কালারের উপরে সেম কাজ, একদম ব্ল্যাক কারচুপি কাজ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে হাতের কাজটা। আমি হাতের কাজটা অনেক সময় দেখাতে ভুলে যাই লাইভে, হয়তো বা মনে থাকে না সবসময়, বাট হাতেও কিন্তু এটার কাজ আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে রেগুলার সবাই পড়তে পারবেন, টিনেজ আপু থেকে শুরু করে যারা একটু বয়োজ্যেষ্ঠ আপুরা আছেন সবাই পড়তে পারবেন। আর এটার কাপড়টা কিন্তু যারা আমরা একটু সেন্সিটিভ স্কিন, একদম হচ্ছে স্কিনটা একটু একটুতে র্যাশ হয়ে যায়, লাল হয়ে যাচ্ছে, এরকম যাদের না, তার তাদের প্রবলেম হবে না, তারাও খুব সহজে পড়তে পারবেন। কারণ আমার নিজেরই অনেক সেন্সিটিভ স্কিন, হ্যাঁ সেন্সিটিভ স্কিন আবার হচ্ছে ড্রাই স্কিন, দুইটার কম্বিনেশন খুবই বাজে। ড্রাই হওয়ার কারণে বারবার আপনাকে মানে ময়শ্চারাইজ করতে হবে, আর সেন্সিটিভ হওয়ার কারণে আপনি সবসময় সবকিছু দিতে পারবেন না। সো খুব বাজে একটা স্কিন কন্ডিশন এখন আমার। তো আমারও কখনো প্রবলেম হয় না। অনেকে এটা মনে করতে পারে যে আমি হয়তো বা জাস্ট এসে লাইভ করলাম আর চলে যাচ্ছি আর ড্রেসটা বেশিক্ষণ পরছি না, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু প্রচুর সবসময় আবায়ন গাউনের ড্রেস পরি, আমার প্রতিদিনই আবায়ন গাউনের ড্রেস পরা হয়। সো আমার থেকে মনে হয় অনেস্ট রিভিউ আর কেউ দিবে না। আমার যদি কখনো কোনো ড্রেস পরে প্রবলেম মনে হয়, সেই বা মারুফা আপুরও যদি কখনো কোনো ড্রেস পরে প্রবলেম মনে হয়, সেই ড্রেস আমরা লঞ্চই করি না। এটা একদম আপনারা আমাদের উপরে ভরসা রাখতে পারেন। এবং যদি কখনো লঞ্চ করি সেক্ষেত্রে আমরা বলে দেই, কিরকম বলে দেই যে আপু এটাতে আমার এই প্রবলেম হয়েছে, ওটার ওই প্রবলেম হয়েছে, আমরা ডিফেক্ট লাইভ করে ফেলি। কিন্তু আপনারা যখন এরকম একদম সলিড একটা লাইভ দেখবেন, মনে করবেন যে একদম সলিড, এটাতে কোনো সমস্যা নাই। যদি বলে থাকি এটা কমফোর্টেবল হবে সামারে পরার জন্য এবং এটা স্কিন র্যাশ করবে না, প্লাস এইটা হচ্ছে আপনার যে কোনো বয়সের জন্য পারফেক্ট, এটা হচ্ছে আপনারা তখন ট্রাস্ট করবেন ইনশাল্লাহ। আবায়ন গাউনের এই দশ এগারো বছরের জার্নিতে এইটুকু মনে হয় যে আমরা আস্থা আপনাদের গেইন করতে পেরেছি, তাই না? যে আপুরা আমাদের আসলে এই কথাগুলো বিশ্বাস করে থাকবেন। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে তিন হাজার আটশো টাকা। আমরা যারা যারা নিব একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো, খুবই দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, খুবই দ্রুত। ওকে, আহ দুইটাই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আহ ফারিবা, এটার আমারটা দিবা? আমার এম সাইজটা আমাকে একটু দাও তো, আমি এটার উপরে একটু পরে দেখাই। আমার হিজাবটা পরেছি হচ্ছে আমি কালো কালারের একটা হিজাব, এটার ভেতরে ইনার পরার কোনো দরকার নাই। আমি আজকে ব্ল্যাক কালারের প্যান্ট বা কোনো কিছু ক্যারি করিনি, আমি আজকে সালোয়ার কামিজ পরেছিলাম, যার কারণে আমি এটার সাথে একটা স্কার্ট দিয়ে পরেছি, কিন্তু দরকার নাই, বেসিকলি দরকার নাই, যেহেতু আমি ছবি তুলবো। সো আমি চাচ্ছিলাম ব্ল্যাক কালারটা প্রমিনেন্ট থাক, এ কারণে হচ্ছে আমি ব্ল্যাক একটা এখানে স্কার্ট পরেছি, যেটা কিনা আমি শুধুমাত্র একটা প্রফেশনাল ছবি তোলার জন্যই আমি পরেছি, রেগুলার সময়ে আমি কখনো এটা পরতাম না। হ্যাঁ, ছবিগুলো যেন আপনারা কনফিউজ না হয়ে যান যে আল্লাহ এটা আবার প্রিন্ট কি দেখা যাচ্ছে ভিতরে, কারণ আমার হচ্ছে সালোয়ার কামিজটা পুরোটাই একদম প্রিন্টের ভেতরে। এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ দুইটাই আমি পরে দেখালাম, এটা এক্সট্রা করে চেঞ্জ করলাম না। বাটনটা কিন্তু এখান থেকে স্টার্ট হয়ে একদম এ পর্যন্ত বাটনটা দেওয়া আছে। ওকে, এটাও তিন হাজার আটশো টাকা, আমাদের কাছে চারটা সাইজে আছে। আল্লাহ, এটা পরে তো সুন্দর লাগতেছে। ছবি আপলোড করবো আপুরা, দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? শাহানা আলম আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুরা ছবি আপলোড করবো, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আসমানি কালার, এটা কিন্তু হচ্ছে আমি বলবো না ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে একদম স্কাই ব্লু না, এটা আসমানি কালার একদম। আপনি গুগলে সার্চ করেন আসমানি লিখে, হ্যাঁ আসমানি কালার, এটা একদম ধূসর আসমানি যে কালারটা হয় এটা হচ্ছে গিয়ে সেটা। এবং এটার ঘেরও যথেষ্ট দেয়া আছে। আমার কেন জানি জাস্ট এটাকে এইভাবে ধরেই খুব ভালো লাগলো, অনেক নাইস লাগছে কিন্তু। তিন হাজার আটশো টাকা, চারটে সাইজে আমরা এটা পেয়ে যাচ্ছি। হাতেও কিন্তু আমরা প্যাটার্ন ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। যাদের যাদের খুব পছন্দ হয়েছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, আর ইনশাল্লাহ আমাদের মডারেটর রিপ্লাই করবে। আপনারা জানেন আমাদের আবানগাউনের পেজে বিভিন্ন রকমের ড্রেস নিয়ে কথাবার্তা হয়, বিভিন্ন কালেকশন প্রতিদিনই লঞ্চ হতে মানে থাকে। এতে করে আমাদের মেসেজের পরিমাণটা সচরাচর রেগুলার সময়ে অনেক বেশি থাকে। কেউ বোরখা চাচ্ছেন, কেউ খিমার চাচ্ছেন, কেউ কারচুপি চাচ্ছেন, কেউ কালকের নতুন কালেকশন চাচ্ছেন, কেউ আবার আজকের নতুন কালেকশন চাচ্ছেন, কেউ তার পরশু দিনের গত পরশুর নতুন কালেকশন চাচ্ছেন। সো আমরা যেহেতু ইন আ রো একদম প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করে থাকি, সো আমাদের মেসেজের পরিমাণটা একটু তুলনামূলক বেশি থাকে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের প্রচুর পরিমাণে আমি বলবো যথেষ্ট স্টাফ মেম্বার আছে, এক্সিকিউটিভরা আছেন, মডারেটররা আছেন, অ্যাডমিন প্যানেল আছেন, তারা কিন্তু সবাই আপনাদের জন্য মেসেজের রিপ্লাই করছেন। কেউ হয়তো বা ডেলিভারি দেখছেন, কেউ ঢাকার বাইরে ডেলিভারি দেখছেন, কেউ ঢাকার ভেতরে দেখছেন, কেউ দেশের বাইরে দেখছেন। এরকম ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটা বিগ ফ্যামিলি, আমরা সবাই একসাথে কাজ করছি, কেউ এখানে বসে নেই, সবার নিজ নিজ দায়িত্বে কাজ আছে। কারণ এটা একটা চেইনের মতো, আমি যদি আজকে লাইভ না করি এটা কিন্তু একদম থমকে যাবে, তাই না? যে আজকের কালেকশনটা লঞ্চ হলো না। সেরকম আমাদের একজন মডারেটর যদি রিপ্লাই না করেন সেখানে কিন্তু থমকে যাবে। আমি লঞ্চ করলাম তো ঠিক আছে, আমি প্রচুর কথা বললাম, লঞ্চ করলাম, ছবি তুললাম, কিন্তু আপনাদের অর্ডার নেওয়া হচ্ছে না, তাহলে তো সেল হলো না। তো এটা একটা চেইনের মতো, আমরা একদম চেইনের সাথে একজন তাল মিলিয়ে একটার সাথে একটা হচ্ছে কাজ করতে থাকি। কেউ একজন কাজ বন্ধ করলে পুরোটাই স্টপ হয়ে যাবে। এ কারণে আমি বলি, যখনই বলি যে না মডারেটররা আপনাদের একদম রিপ্লাই করছেন, তারা আপনাদের সাথে আছেন, এটা মাথায় রাখবেন যে অবশ্যই মডারেটররা কিন্তু মাশাআল্লাহ আমাদের অনেক ডেডিকেটেড। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু। তোমার গোল্ডেন অফার থেকে কিছু নিতে পারি নাই, কারণ সবগুলোই অলরেডি রেগুলার প্রাইসে আমি নিয়েছি। কান্তা আপু আসসালামু আলাইকুম আপু, এটা একদমই আমরা হচ্ছে একদম আচমকা দিয়েছি। আমি টোটালি এই অফারটা নিয়ে এখন এক্সট্রা করে কিছু বলবো না, সবাই হচ্ছে আমাদের পেজটা চেক আউট করে ফেলতে পারেন। আর হচ্ছে আরেকটা জিনিস কি আপু, যারা এখন নিচ্ছেন অনেকে সাইজ পাচ্ছেন না, আমি আপনাকে বলি অনেকে সাইজ পাচ্ছেন না, অনেকের হচ্ছে কোনো একটা ড্রেস নিয়েছেন সেটা হচ্ছে গিয়ে হয়তো বা ডেলিভারি হচ্ছে না, অনেকে রিপ্লাই পাচ্ছে না। আপনি সাইজের কথায় পরে যান, আপনার অনেকে রিপ্লাই পাচ্ছে না। সো এটা না একটা জ্যাকপটের মতো, ভাগ্যে থাকলে পাবে নয়তো পাবে না। এবং ট্রাস্ট মি, আমি যখন মেসেজ গুলো দেখেছি, আমি মেসেজের রিপ্লাই দেই না, মারুফা আপু দেন না, আমিও মেসেজের রিপ্লাই দেই না, কিন্তু আমরা মাঝে মাঝে একটু চেক করি। কালকে রাতে আমার সামনে ল্যাপটপটা ছিল, আমি অন করেছিলাম, সো আমি কাজ করছিলাম, তো মনে হলো আচ্ছা দেখি পেজে কিরকম সাড়া বা কিরকম মেসেজ এসেছে। সো দেখি প্রচুর মেসেজ। তো এটা হচ্ছে টোটালি জ্যাকপটের মতো, যারা রেগুলার প্রাইসে কিনেছেন এটা কষ্ট পাওয়ার কিছু নাই। প্রথমত আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছেন, দ্বিতীয়ত আপনি আপনার সাইজটাও পেয়েছেন, সুন্দর মতো পেয়েছেন। আর এখানে হচ্ছে টোটালি জ্যাকপট, পেলে পেতে পারেন, ভাগ্যে থাকলে পেতে পারেন, অর্ডার কনফার্ম হলে পেতে পারেন, ঠিক আছে? এখানে কোনো গ্যারান্টি নাই, কিন্তু ওখানে গ্যারান্টিটা একদম আপনাদের আমরা দিয়ে দিয়েছিলাম। আপনার পিছনে পিঙ্ক বোরখা দেখতে চাই, হ্যাঁ দেখিয়ে দিব। দোনা আপু, আহ মরিয়ম আক্তার মরি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। সো এই হচ্ছে আজকের লাইভের দুইটা কালেকশন, একটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার আমি পরে আছি, আর আরেকটা হচ্ছে আসমানি কালার। এটা কিন্তু সামনে ব্যাকে দুই দিকে এরকম ব্ল্যাক একটা প্যাটার্ন দেয়া আছে। এই প্যাটার্নটা কিন্তু অনেক সময় আমরা হচ্ছে নোটিস করি না, নিচের দিকে থাকে, বাট এই প্যাটার্নটা কিন্তু আমাদের দুই দিকে দেয়া আছে, ঠিক আছে? এগুলো non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, তিন হাজার আটশো টাকা। যাদের যাদের দরকার আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আজকে আমি কারচুপির কিমোনো দেখাচ্ছি না, যদিও আমি লঞ্চ করছি কারচুপির কিমোনো, দেখাবো হচ্ছে আমাদের ডাবল পার্ট গাউন। এগুলো অলরেডি আমরা পেজে ছবি আজকে পোস্ট করেছি, সেখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারেন। আমি হচ্ছে আমার পছন্দের একটা মেরুন কালারের ভেতরে দেখাবো। এটার প্রাইস আমি বলে দিই সাড়ে আট হাজার টাকা। এটা হচ্ছে ডাবল পার্টে একটা গাউন, সাড়ে আট হাজার টাকা। ভিতরেরটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে, দুবাই চেরি জর্জেট, আর উপরেরটা ট্রান্সপারেন্ট সফট জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। হাতে একটু সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সাথে পার্লও দেখতে পাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, পরলেও সুন্দর লাগে দেখতে। এবং আমি মাঝে মাঝে মজা করে বলি, রেড কালার, হাতে এত কাজ, একটু গর্জিয়াস একটা হিজাব এবং ওড়না দিয়ে পরলে এটা বিয়ের সময় পরতে পারবেন। হ্যাঁ, কেউ যদি ইচ্ছে করেন কোনো আমাদের ব্রাইড যদি পরতে চান পরতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো একটু গর্জিয়াসের মধ্যে একটা হিজাব পরে আপনি যদি এটা ক্যারি করতে চান, একটা ওড়না নিয়ে ক্যারি করতে চান, করতে পারবেন। এটা কিন্তু আসলেই সুন্দর, জাস্ট বলার জন্য বলছি, ফান করে বলছি তা না, এটা পরলে খুব সুন্দর লাগে। আট হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমাদের কাছে চারটে সাইজ আছে, এছাড়াও আমাদের সাইজ কাস্টমাইজেশন পসিবল, তবে এই মুহূর্তে পসিবল কিনা পেজে কথা বলতে হবে। হ্যাঁ, আমাদের গর্জিয়াস কালেকশন গুলো যেগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার কারচুপির কালেকশন গুলো, এই কালেকশন গুলোতে আমরা কিন্তু কাস্টমাইজ অপশনটা রাখি, তবে এটা সব সময়ের জন্য না, ঠিক আছে? আপনি একটু পেজে কথা বলে নেবেন যে কাস্টমাইজেশন পসিবল কিনা। যেহেতু বেশিরভাগ আমাদের বেশি কালেকশনই শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না হ্যাঁ আপু আপনি মেসেজ করেন আমি কাস্টমাইজ করে দিব, এটা বলতে পারছি না। অনেকে বলতে পারেন আচ্ছা লাইভ করে উনি কি জানে না কাস্টমাইজ করতে পারবে কিনা। তো আপনাদের বলি, আমাদের প্রোডাকশনটা আলহামদুলিল্লাহ বিগ একটা লটে প্রোডাকশন হয়। এটা দেখার জন্য টোটালি আলাদা আমাদের টিম মেম্বার নিয়োজিত আছেন যে আমাদের কোনটা কয় পিস আছে, কোনটা আনস্টিচ কয় পিস আছে, কোনটা আমরা কাস্টমাইজ করতে পারবো, এটা হচ্ছে আমাদের টিম মেম্বার আছে। হ্যাঁ, আমার একটা ব্রিফ নলেজ আছে, এমন না যে আমার একদম নলেজ নাই, তবে এটা ভুলও হতে পারে, তাই না? আমি হয়তো দুই দিন আগের একটা বিষয় জানি, আজকে আছে কি নাই সেটা জানি না। এ কারণে আমি সবসময় বলি যে আপনারা পেজে কথা বলেন। অনেকেই মনে করতে পারবে এই মেয়ে লাইভ করতে আসছে, ও কি জানে না? আসলে জানি, কিন্তু সবসময় আমারটা যে ঠিক থাকবে সেটার গ্যারেন্টি আমি দিতে পারি না, তাই না? আমার কিন্তু একদম প্রতিনিয়ত চব্বিশ ঘন্টার খোঁজ রাখা একটু কষ্টসাধ্য ব্যাপার, তাই না? চব্বিশ ঘন্টা কোন শোরুম কি সেল করলো, অনলাইন কি সেল করলো, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভাবে জানতে পারা একটু ডিফিকাল্ট হয়। এইটা হচ্ছে চার হাজার আটশো টাকা, এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একটু লাইট কাজের মধ্যে, লাইট কালারের মধ্যে, এটাও আমাদের কাছে আছে। স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে পুরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো যে আমি হচ্ছে গিয়ে এটা নিতে চাই। ওকে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। অনেকেই আমরা হালকা কালার গুলো পছন্দ করি, সেটা বয়োজ্যেষ্ঠ আপুরা থেকে শুরু করে যে কেউ হতে পারে, তারা হচ্ছে গিয়ে আমরা এটা নিয়ে ফেলতে পারবো। এটার সাথে আমি একটু চাইনা হিজাব ম্যাচিং করে পরেছিলাম, আপনারা চাইলে চায়না হিজাবটাও নিতে পারবেন এবং এটা আমাদের কটনের মধ্যে যে কালারটা এভেলেবেল আছে ওটাও মারাত্মক ম্যাচিং হয়। আপনি কটনের ভেতর থেকে ওই কালারটা চুজ করতে পারবেন। আমি হচ্ছে প্রাইসটা একটু বলে দিচ্ছি, চার হাজার আটশো টাকা এটার প্রাইস। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপরে আমার রিসেন্ট ফেভারিট কালেকশনটা আমি দেখাবো, আহ সেটা হচ্ছে এই যে এইটা ডাবল পার্টের একটা গাউন, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। এটার কাজটা হচ্ছে বিশাল কাজ, পুরোটা বোরখাতে কাজ আছে। এত কাজ আসলে খুব একটা চোখে পড়ে না, মানে দেখা যায় না। এত কাজের গাউন আমরা খুব বেশি রাখিও না। এই গাউনটা কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক বেশি কাজ পেয়ে যাচ্ছে। পিছনে পিঙ্কটা দেখতে চাই, এই যে এইটা আপু অলরেডি মনে হয় এই পিঙ্কের কথাই বলেছিলেন কিনা আমি জানি না। এটা মফ পিঙ্ক, একটু কালচে টাইপের মফ পিঙ্ক, আমার খুব পছন্দ এই কালারটা।
এটা হচ্ছে আমাদের স্টকে আছে। এটা কম প্রাইসে খুবই ভালো মানের যদি কিছু নিতে চান আপু, ছয় হাজার টাকা অনেকের কাছে মনে হবে ছয় হাজার টাকা ড্রেসকে কম বলে কেন এই আপুটা, এরকম মনে হতে পারে। কিন্তু আপনি যদি আমাদের কাজটা দেখেন, আমি কাজ হিসেবে বলেছি যে এটার দাম কম, কাজ হিসেবে কিন্তু এটার আসলে দামটা কম হয়ে যায়। দেখেন কি পরিমাণ কাজ, আর এটার কিন্তু ভিতরেও আপনি খুবই সুন্দর করে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। আহ ছয় হাজার টাকা প্রাইস, চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও যার যে সাইজটা দরকার পেজে একটু কথা বলে নিব যে সাইজ কাস্টমাইজ হবে কিনা বা এটা আমরা দিতে পারছি কিনা। পিঙ্কের ভেতরে আরেকটা খুব সুন্দর পিঙ্ক আছে, এটাও আমি একটু দেখাবো। এই পিঙ্কটা আমাদের স্টকে আছে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা। আমি একটু ক্লোজ দেখাবো, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর করে কিউট করে কাজটা করা আছে। স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, যারা যারা নিতে চাই আমরা তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে আমাদের এই কালেকশন। এটা আবার আমাদের সাইজ কম আছে, যেমন এটা ছয় হাজার টাকা প্রাইসের ব্ল্যাক, এটা এটার সাইজ বেশি একটা নাই। এখন আমার হাতে খিলগাঁও আউটলেট থেকে লাইভ করছি, এল সাইজটা আছে, লার্জ সাইজটা আছে। হ্যাঁ, বাকি হচ্ছে কি কি সাইজ আছে পেজ থেকে একটু জেনে নিতে হবে। কালো কালার দিয়ে একদম খুবই সুন্দর, একদম ব্ল্যাকিশ একটা, একদম পিওর ব্ল্যাক যেটা জেট ব্ল্যাক, তার উপরে হচ্ছে এরকম খুব সুন্দর করে কাজটা করা আছে। এটা হচ্ছে কেউ হোয়াইট কালারেরও কাজ বলতে পারেন, কেউ সিলভার কালারের কাজ বলতে পারেন, যার যেটা ভালো লাগে। এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব যে এটা হচ্ছে গিয়ে আমরা নিতে চাচ্ছি, ঠিক আছে? আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। এই যে যারা যারা নিতে চাচ্ছি আমরা পেজ ইনবক্স করব। আর যারা শোরুমে আসতে চাচ্ছি শোরুমে চলে আসবো। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা কিন্তু খোলা থাকে। এটা হচ্ছে ছয় হাজার টাকার আরেকটা কালেকশন। এটা হচ্ছে আমরা ফার্স্টে এনেছিলাম। এই কালারটা যখন অনেক বেশি সেল হয় বা পরে আমরা বাদ বাকি যে কালার গুলো দেখতে পেলেন ওগুলো হচ্ছে পরে এনেছি, বাট এটা হচ্ছে আমরা ফার্স্টে এনেছি। এই যে দেখেন এটাও কিন্তু আছে। আচ্ছা, আমাদের আরেকটা গাউন আছে না ফারিবা, সাড়ে পাঁচ হাজার টাকার সম্ভবত আহ ব্রিক রেড বা অরেঞ্জিশ কালার, নিচের দিকে কাজ শেষ হয়ে গেছে, ওটা রিস্টক করবো না আমরা? মাই গড, মানে শিওর না রিস্টক হবে কিনা। আমাদের একটা খুবই পপুলার গাউন, আমি বনানীতে গিয়ে ওটার আমি ভিডিও বানাইছি, আমি তো আজকে ওই রিল দিতে চাচ্ছিলাম, শেষ। ওটা একটু জেনে নিও তো, ওটা আবার রিস্টক হবে কিনা এটা একটু জেনে নিও। এটা হচ্ছে ছয় হাজার টাকা। আমি ডাবল পার্টে আরেকটা গাউনের ছবি আজকে পোস্ট করেছি, কিন্তু ওটা দেখাতে পারছি না, কারণ ওটা হচ্ছে আমাদের খিলগাঁও আউটলেট থেকে শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ভালো লাগে কোনো একটা বিষয় আমরা যখন শুনি শেষ হয়ে গেছে, স্টক আউট, এটা হচ্ছে আমাদের জন্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলার একটা সময়, আমাদের ভালো লাগে। কিন্তু আপুরা যখন বলেন যে পাইনি তখন একটু কষ্ট পাই, কিন্তু কিছু করার নেই। আপনারা মনে রাখবেন আবায়ান গাউনের সবসময় নতুন কালেকশন আসবে, কোনো না কোনোটা আবারও আপনার পছন্দ হয়ে যাবে এবং রিজিকে থাকলে আপনি অবশ্যই পাবেন আপু। আমাদের তো আসলে আমরা সবাই রিজিকে বিশ্বাসী, রিজিকে থাকলে আপনার উড়ে উড়ে চলে আসবে আবায়ান গাউনের ড্রেস ইনশাল্লাহ। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেইটা হলো গিয়ে একটু অল্প প্রাইসের মধ্যে যদি আপনি কালেকশন দেখতে চান সেটা দেখাবো। বত্রিশশো টাকা অনলি এটার প্রাইস। এটা আমার হাতে স্মল সাইজে আছে, এইটা হলো গিয়ে আপনি নিতে পারবেন। এটার কাজটা একদম নিচের দিকে, কাজটা হচ্ছে গিয়ে আপনার একদম নিচের দিকে, এই যে দেখেন সুন্দর করে কাজটা করা আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব যারা যারা হচ্ছে এটা নিতে চায়। এটা আমাদের এখন খিলগাঁও আউটলেটে আছে, অন্য আউটলেটে আমি হচ্ছে জানি না, খিলগাঁও আউটলেটে আমাদের এখন এইটা আছে, ঠিক আছে। এটা আমি হচ্ছে একটু আপনাদের সুন্দর করে একটু দেখিয়ে দিব প্রিন্টটা, ঠিক আছে, প্রিন্টটা একটু দেখিয়ে দিব। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। বত্রিশশো টাকা প্রাইস। এটার আরেকটা কালার আছে, এই কালারটাও অনেক সুন্দর, এটাও পঁয়ত্রিশশো টাকা। এটা আবার পঁয়ত্রিশশো টাকা, ওটা বত্রিশশো টাকা ছিল। এটাও আমি দেখতে পাচ্ছি না, এটা এম সাইজে আছে আপুরা, এটা এম সাইজে আছে, এটা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এম সাইজে আছে, টিল কালারের ভেতরে। এটার কারচুপির কাজটা আমি একটু ক্লোজ দেখাবো। আমি কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য কাজগুলো একদম সুন্দর করে ক্লোজ করে কাজগুলো হচ্ছে গিয়ে দেখাতে। আর এই হচ্ছে আপনার প্রিন্টটা, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এটার প্রিন্টটা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবো। আরেকটা কালার দেখাবো, এটারও সাইজ কম, একটু পেজ থেকে জেনে নিতে হবে সাইজ আছে কিনা। যেমন এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এটা একটু অলিভ কালারের ভেতরে আছে, হ্যাঁ একটু অলিভ কালারের ভেতরে আছে। সামনে থেকে এটা প্রিন্টটা হচ্ছে এরকম পড়বে, আর এটার কাজটা হচ্ছে গিয়ে এই যে দেখেন খুবই খুবই সুন্দর করে কাজটা করা আছে, খুবই সুন্দর করে কাজটা করা আছে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমরা হচ্ছে এটার পেজে ছবি আপলোড করেছি, আমি জানি না ছবিটা এখনো রেখেছে নাকি মডারেটর আপুরা পরে ডিলিট করে দিয়েছে, কারণ এটার স্টকটা অনেক কম। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আমার হাতেরটা এল সাইজে আছে, এটা খিলগাঁও আউটলেট থেকে লাইভ করছি। লার্জ সাইজটা আমি এখন দেখতে পাচ্ছি, এটাও যেমন আমাদের স্টকে কিন্তু বেশি একটা নাই, তবে খিলগাঁও আউটলেটে দেখতে পাচ্ছি। সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। আমার হাতেরটা এম সাইজে আছে, গর্জিয়াস করে কারচুপির কাজ করা, ব্ল্যাক এর সাথে গোল্ডেন কালারের গর্জিয়াস কারচুপি কাজ। এই যে নাইস না, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও আমাদের এখন স্টকে আছে। আপুরা যারা আমাদের এই কালেকশন, মোটামুটি আমার লাইভটা আজকে শেষের দিকে, আমরা একটু লাইভটা আরো আপনাদের জন্য বেশ কিছু ভিডিও ছবি এগুলোও তো পোস্ট করে থাকি। আর লাইভ হচ্ছে তিরিশ দিন পরে আমাদের চলে যায়, তো আমাদের এখন ফোকাসে আবার এখন ভিডিওকেও রাখতে হয়, তো সব মিলিয়ে লাইভটা একটু শর্ট রাখার চেষ্টা করি। তবে আমি কিন্তু আমার তরফ থেকে যা যা বলার দরকার, ম্যাটেরিয়াল কিভাবে পরবেন, কোনটা কোন কালার হিজাব পরবেন, কি ধরনের আহ মানে ড্রেসের সাথে মানিয়ে যাবে, এগুলো কিন্তু এই ছোট লাইভেও আমি বলার চেষ্টা করে থাকি। আমাদের তিনটা আউটলেটের ডিটেলস বলে লাইভটা শেষ করবো। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, বনানী এগারোতে একদম মেইন রোডের সাথে আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত।
ভাবে
এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এখন প্রায় বাজে নয়টা বিশের মতো, আপনারা কিন্তু চলে আসতে পারবেন আমাদের খিলগাঁও আউটলেটে। আরো চল্লিশ মিনিটের মতো আমাদের আউটলেটটা খোলা আছে। এছাড়াও চলে যেতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালে এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশ নয়টা পর্যন্ত।
গেঞ্জি টাইপের কারচুপি কিন্তু দই
আমাদের পান্থপথ আউটলেটটা এখন অফিসিয়ালি ক্লোজ, যারা পান্থপথে যেতে চান তারা আগামীকাল যাবেন ইনশাআল্লাহ। আমাদের অনলাইনে আপনারা মেসেজ করতে পারেন, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে।
ফোন দেওয়ার কথা ছিল
এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, কারো যদি মেসেজ করাটা ঝামেলা মনে হয় সরাসরি আমাদের ওয়েবসাইটে আপনি জাস্ট কয়েকটা লিঙ্কের মাধ্যমে আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
অর্ডার করে রেখেছি, তারপর আমাকে দেয় গত শুক্রবার বলে
সো এই হচ্ছে গিয়ে আজকে আপনাদের সাথে কথাবার্তা। আমি লাইভটা এখানেই শেষ করবো।
দেয়নি, আমাকে পল দেওয়ার কথা ছিল, পল দেয়নি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ফারহানা আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের লাইভটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওরে।